বন্ধুরা, আজকে যাচ্ছি হচ্ছে আমাদের আলিপুরদুয়ারে কোর্টের মাঠে, প্যারেড গ্রাউন্ড মাঠে। তো সেখানে যাব, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন, তাকে দেখতে যাচ্ছি। আমি, ভাগ্নি, মা, আমার মেয়ে। আর ওই যে দেখা যাচ্ছে আকাশে ছোট্ট গাড়ি, হেলিকপ্টার, এটা হেলিকপ্টার করে আসছেন। তো একটা গাড়ি আমাদের আকাশের উপরেই ঘোরাঘুরি করছে, কিন্তু আমাদের এখান থেকে কোর্টের মাঠ অনেকটা দূর নয়, কাছেই। তো সবাই মিলে যাচ্ছি দেখতে, জানি না দেখতে পারবো কি না, অনেকটাই ভিড় হবে হয়তো। আসলে আমাদের এখানে আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী এবার একদমই নতুন এসেছে, প্রথমবার এসেছেন আর কি, আগে কখনোই আসেনি। তো যার জন্য এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, আর সেটাই দেখতে যাচ্ছি। জানি না দেখতে পারবো কি না, এত ভিড়ের মাঝখানে, এত লোকজনের মাঝখানে দেখতে পারবো কি না জানি না, তবে দেখা যাক কি হয়। চলো তাহলে বন্ধুরা। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের প্যারেড গ্রাউন্ড মাঠ, অনেক বিশাল মাঠ, আমাদের আলিপুরদুয়ারের সব থেকে বড় মাঠ। আর এই যে দেখা যাচ্ছে হেলিকপ্টার দাঁড়িয়ে আছে, নরেন্দ্র মোদী আমাদের এসে গেছে, তিনি এখন ভিতরে আছেন। তো ওই যে দেখা যাচ্ছে সাদা প্যান্ডেল, ওখানে ভিতরে আয়োজন করা হয়েছে, অনুষ্ঠান হচ্ছে, নাচ গান, তার মধ্যে অনেক কিছুই হবে। আর ওই ভিতরে কিন্তু প্রচুর প্রচুর লোক আছে, যার জন্য কিন্তু আমরা ওই সাইডে যাইনি, পিছন সাইডে আছি যেখানে গাড়িগুলো রেখেছে। আমাদের খুব শখ ছিল যে হেলিকপ্টার দেখবো কখনোই। হ্যাঁ, আমরা দেখেছি আকাশের উপর দিয়ে যায়, কিন্তু কখনো চোখের সামনে আমরা দেখিনি। আর এটাই দেখার খুবই ইচ্ছে ছিল আমার। তো আমি ফাইনালি প্রথমবার দেখলাম হেলিকপ্টার, আর একদম চোখের সামনে দেখলাম, খুবই ভালো লাগছে দেখতে, খুবই মজা হচ্ছে। আর তার সাথে আমার মেয়ে কিন্তু খুবই মজা করেছে, দেখে অবাক হয়ে গেছে। তো বন্ধুরা, তারপর আমরা বাড়ি যাচ্ছি এখন বাড়ির দিকে। তো আমরা কিন্তু আর বেশিক্ষণ থাকিনি, 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন থেকেছিলাম, কিন্তু নরেন্দ্র মোদীকে দেখতে পারিনি, অনেকটাই ভিড় ছিল। আর ওখানে ভিতরে গেলে এখনই আমরা বাড়ি যেতে পারতাম না, যার জন্য কিন্তু আমরা আর ওখানে গেলাম না। আর এখন তাড়াতাড়ি করে আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে আমাকে। তো যাই হোক,
মোদিকে দেখার কোনো ইচ্ছে ছিল না। তো তারপরে রাস্তার ধারে দেখো রেল লাইনটা একটু তুলে নিলাম, ক্যামেরা করে নিলাম। আর তারপরে ভাগ্নিরা আবার একটু ফটো তুললো। তো এই যে দেখো ওরা আবার কালো জাম পাড়ছে।
এই দাগ ধরবি রে, কালো জামের দাগ ধরে।
তো বন্ধুরা, এখন আমরা বাড়ি যাচ্ছি।
C C C C C C.
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।